জুমার ফরজ সালাতের পূর্বে নির্ধারিত কোনো সালাত নেই।
ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোনো নামাজ নেই। ভালো।
জুমার সালাতের আগে সুন্নত আছে না, এটা ঠিক না।
জুমার আগে 4 রাকাত নামাজ আছে, সাহাবীরা 4 রাকাত পড়তেন।
জুমার সালাতের আগে হচ্ছে 2 রাকাত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে পড়েছেন কি পড়েন নাই এটা দেখেছেন কারা? আরো আসতে বলেন। পড়লে কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? এবার আপনি পান নাই, কারণ আপনার চোখে সৌদি আরবের পেট্রোলিয়ালের চশমা লাগানো। আপনার চোখ থেকে সৌদি আরবের পেট্রোলিয়ালের চশমা করে সাহাবার চশমা লাগানো আপনি খুঁজে পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন হানাফি আহলে হাদিস এখানে আলেমগণ দুই ধরনের কথা বলছেন। কেউ বলছে যে জুমার পূর্বে 4 রাকাত পড়তে হবে, কেউ বলছে 2 রাকাত পড়তে হবে, কেউ আবার বলছে যে দুই দুই করে পড়তেই থাকতে হবে। এ ব্যাপারে আমরা স্পষ্ট হব আজকে। আমিও কয়েকটা হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব, তাহলে আপনারা বুঝতে পারবেন জুমার আগে কয় রাকাত পড়বেন এবং জুমার ফরজ সালাতের পর কয় রাকাত পড়বেন। চলুন আমরা প্রথম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি, তারপর আমি হাদিস পেশ করব এবং রেজাউল করিম আবরার কি দলিল দেয় আমরা সেটাও দেখব, তার দলিল কতটুকু গ্রহণযোগ্য সেটা আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জুমার ফরজ সালাতের পূর্বে নির্ধারিত কোনো সালাত নেই, তবে অন্তত 2 রাকাত। কেন? মসজিদে এসে বসা যাবে না, এই জন্য জুমার দিন খুতবার পূর্বে বা খুতবা চলাকালীন অন্তত 2 রাকাত সালাত আদায় করবে। পরে কত রাকাত আদায় করবে এ ব্যাপারে কোনো স্পষ্ট বিবরণ নেই, বরং এটাই রয়েছে যে যে যত পারে সেই তত আদায় করবে পরের সালাত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসাল্লি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমআ হাত্তা ইয়ানসারিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন জুমার সালাতের পরে সালাত আদায় করতেন না, তিনি বাড়ি ফিরে যেতেন। ফাইসাল্লি রাকাতাইন ফি বাইতিহি, তিনি তার বাড়িতে গিয়ে 2 রাকাত সালাত আদায় করতেন। জুমার দিন নফল সালাত, জুমার দিন সুন্নাত সালাত, যা নফল তাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুমাল জুমআ, যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার সালাত আদায় করবে, ফালিসাল্লি বাদাহা আরবান, সে যেন জুমার পরে 4 রাকাত সালাত আদায় করে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র দুইটি সহিহ হাদিস পেশ করে আমরা পৃথিবীর সকল দিনী ভাই বোনকে জুমার সালাতের পরে 4 রাকাত সুন্নাত নফল সালাত আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। তবে যদি তা বাড়িতে পড়তে চাই তাহলে 2 রাকাত পড়বে, আর মসজিদে পড়লে 4 রাকাত পড়বে, বরং পড়তে হবে মসজিদে 4 রাকাত।
আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ?
4 রাকাত নামাজ, ঠিক না? ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোনো নামাজ নেই, ভালো করে শুনে রাখেন। আছে কি নামাজ? 2 রাকাত তাহিয়াতুল মসজিদ আছে, যে সম্পর্কে হাদিস বললাম যে যখন মসজিদে আসবে, জুমার সময় হোক অথবা অন্য কোনো সময় হোক, আসলে 2 রাকাত নামাজ পড়ে তারপরে বসবে। 2 রাকাত নামাজ পড়ে কিসের নিয়তে? তাহিয়াতুল মসজিদের নিয়তে। কাবলাল জুমা, জুমার আগে কিছু সুন্নত আছে এইরকম নিয়তে নয়, বরং এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়তে। এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন। 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বেন, আর তারপরে হয় কোরআন তেলাওয়াত করেন, আর না হলে 2 2 করে পড়ে সালাম ফিরেন। আপনি 4 পড়েন, 6 পড়েন, কখনো 8 পড়েন, 10 পড়েন, 2 পড়েন, যা পড়বেন তাই পড়েন। কালা রাসূলুল্লাহ ইযা সাল্লা আহাদুকুমুল জুমাতা, যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে, ফালিয়ুসাল্লি বাদাহা আরবান, তখন সে যেন জুমার নামাজের পরে 4 রাকাত নামাজ পড়ে নেয়। কত রাকাত পড়ে? এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন, উক্তি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার নামাজের পরে কয় রাকাত নামাজ পড়বে? 4 পড়বে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কেমন ছিল? বাড়িতে এসে 2 রাকাত পড়া। দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সবচাইতে ভালো। যেদিন আপনি মসজিদ থেকে জুমা পড়ে চলে আসলেন, বাসায় এসে কত রাকাত পড়বেন? 2 রাকাত পড়বেন। আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারাকে মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন? 4 পড়বেন। 2 পড়া জায়েজ আছে, কিন্তু 4 পড়বেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতুল আমল হবে।
তো আপনারা দেখলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী দুইজন শায়েখ বললেন যে জুমার পূর্বে দুই দুই করে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত দুই দুই করে পড়তে হবে, কতক্ষণ? ইমাম যতক্ষণ না মেম্বরে উঠেছেন। তাদের দলিল কি আমরা দেখি। আহলে হাদিস এই দুইজন শায়েখ কি কোন হাদিসের ভিত্তিতে তারা দলিলটা দিলেন আমরা দেখব। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি গোসল করে জুমার সালাতে আসবে অতঃপর তার সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে। ভালো করে বুঝবেন, গোসল করে জুমার সালাত আদায় আসবে অতঃপর তার সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে, অতঃপর ইমাম খুতবা শেষ করা পর্যন্ত চুপ করে থাকবে, অতঃপর ইমামের সাথে সালাত আদায় করবে। আর এই জুমা ও পরবর্তী জুমার মাঝের পাপ সমূহ ক্ষমা করা হবে, এমনকি অতিরিক্ত আরো 3 দিনের পাপ সমূহ ক্ষমা করা হবে। 1359। এটা সহিহ মুসলিমের হাদিস। দেখুন, আপনারা যদি ইসলামী ফাউন্ডেশন সহিহ মুসলিম 1857 নম্বর হাদিস খোলেন তাহলে হাদিসটি পেয়ে যাবেন। এটা আবার রয়েছে সহিহ বুখারীতে ইসলামী ফাউন্ডেশন 839 নম্বর হাদিস, দ্বিতীয় খণ্ডের 170 পৃষ্ঠা। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের 170 পৃষ্ঠা খুললেই ইসলামী ফাউন্ডেশন সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের 170 পৃষ্ঠা খুললে হাদিসটি পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে জুমার গোসল করে, জুমার দিন গোসল করে আসবে, অতঃপর সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে। এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা করা হয়নি। আপনি ইমাম মেম্বারের উপর ওঠার আগ পর্যন্ত আপনি দুই দুই করে পড়বেন। আপনি যদি প্রবেশ করে দেখেন ইমাম খুতবা দিচ্ছে, তখন আপনি 2 রাকাত পরে বসবেন, এটাই সুন্নাত। এরপরে আরেকটা হাদিস দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ জুমার সালাত আদায় করবে তখন সে যেন জুমার পরে 4 রাকাত সালাত আদায় করে। 1370, এটা সহিহ মুসলিমের হাদিস, এটাও সহিহ মুসলিমের হাদিস, ইসলামী ফাউন্ডেশন 1906 নম্বর হাদিস। দুইটা হাদিসে প্রমাণ করে, দুইটা হাদিস কিন্তু বুখারী মুসলিম থেকে দেখালাম যে জুমার আগে দুই দুই করে আপনি পড়তে থাকবেন সাধ্য অনুযায়ী, যেটা বললেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী, আর তারপরে পড়বেন 4 রাকাত। এখন আমরা দেখি হানাফি আলেমগণ এ ব্যাপারে কি বলেছেন। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, রেজাউল করিম আবরার তারা কি দলিল দেন, তারপরে মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ তাদের বক্তব্য আমরা শুনবো, তারা কি দলিল দেয় আমরা স্পষ্ট আমরা দেখব।
জুমার আগে 4 রাকাত নামাজ আছে কয়েকটা পর্যায়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেছেন, মসজিদে যে জুমার দিনে যত পারো নামাজ পড়বে। সাহাবীরা মসজিদে যে ইমাম সাহেব আসা পর্যন্ত নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে খুতবার আগে নামাজ পড়তেন, কয় রাকাত স্পষ্ট নেই। সাহাবীরা 4 রাকাত পড়তেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ, সাফিয়া, বিভিন্ন সাহাবী থেকে সহিহ রিওয়ায়াত আছে, তারা 4 রাকাত পড়তেন, কেউ কম বেশিও পড়তেন। পাশাপাশি এই নামাজ সুন্নত, এটা কোনো ফরজ ওয়াজিব না। কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন, কেউ সুন্নতে জায়েদা নফল বলেছেন। এই নামাজ পড়া ভালো, অবশ্যই ভালো কাজ, বিভিন্ন অনেক হাদিসের আলোকে ভালো কাজ। এই নামাজ নেই বলে ঝগড়া করে এই নামাজ পড়া থেকে মানুষকে বিরত করে আমরা কি লাভ পাচ্ছি? অকারণ বিতর্ক তৈরি করছি। আবার কেউ যদি না পড়ে তার সাথে বিতর্কের কোনো সুযোগ নেই, তিনি ফরজ পড়ছেন, আলহামদুলিল্লাহ। আমরা দিনটাকে অনেক কঠিন করেছি।
জুমার সালাতের আগে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্মুক্ত রেখেছেন, মনে রাখবেন জুমার সালাতের আগে সুন্নত আছে না, এটা ঠিক না। সুন্নতটা কাবলাল জুমা নাম দিয়ে নাই, অর্থাৎ আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, যতটুকু আল্লাহ তার তৌফিক রেখেছে ততটুকু সালাত আদায় করছে, 2 হোক 4 হোক 6 হোক 10 হোক, যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ সময় না আসবে আপনি মসজিদে আসেন, আপনি অনবরত সালাত আদায় করতে থাকুন। আর যদি মসজিদে ঢুকছেন যে কোনো সময় ঢুকেন না কেন জুমার আগে আপনি 2 রাকাত পড়ে বসে পড়েন, যদি আর সময় না থাকে বসে পড়েন। এটা হচ্ছে জুমার সালাতের আগের সুন্নত।
তো জুমার সালাতের আগে কয় রাকাত, পরে কয় রাকাত? জুমার সালাতের আগে হচ্ছে 2 রাকাত। বিশুদ্ধ মত অনুযায়ী, সুন্নাহসম্মত যে মত সেটা হচ্ছে জুমার সালাতের আগে আপনি 2 রাকাত পড়বেন। মসজিদে ঢুকেই 2 রাকাত পড়তে হয়, এটা পড়বেন। ওটা পরে যদি আরো সময় পান আপনি আরো পড়বেন। অর্থাৎ ইমাম সাহেব খুতবা দেওয়ার আগ পর্যন্ত আপনি দুই দুই করে মা কুদ্দির আলাকা মা কুদ্দির আলাহু, আপনার যতটুকু সুযোগ হয়। তার মানে বোঝা গেল জুমার সালাতের আগে কাবলাল জুমা এটা সুনির্ধারিত নয়, এটা অনির্ধারিত, দুই দুই করে যদ্দূর পড়া যায়। আচ্ছা, আর বাদাল জুমার ক্ষেত্রে সহিহ সুন্নাহ যেটা এসেছে 4 রাকাত। বাদাল জুমা আপনি পড়বেন 4 রাকাত যদি মসজিদে পড়েন।
4।
আর যদি ঘরে গিয়ে পড়েন তাহলে 2 রাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যখন বাদাল জুমা পড়তেন তিনি 4 রাকাত পড়তেন, ঘরে গিয়ে পড়লে 2 রাকাত পড়তেন।
4 রাকাত সুন্নাত জোহরের নামাজের মতো পড়তে হয়, এই মতটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর। তবে মিডল ইস্টের ওলামা ইকরাম এবং অন্যান্য ওলামা ইকরামদের মত হলো যে জুমার নামাজের আগে বিশেষ কোনো সুন্নাত নামাজ নেই। জুমার নামাজের আগে আপনি মসজিদে প্রবেশে যে 2 রাকাত নামাজ, এটা অন্য সময়ের মতো জুমার সময় পড়বেন, আর জুমার ফরজ নামাজ সরাসরি পড়বেন। আর যারা 4 রাকাতের কথা বলে থাকেন তারা জোহরের যে 4 রাকাত রয়েছে সেটাই ওয়াক্ত যেহেতু একই, অতএব সেই সুন্নাহটাকেই এখানে রিপ্লেস হবে, এই মতটি পোষণ করেন।
দেখেন এখানে শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারি, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তারা আহলে হাদিস আলেমদের সঙ্গেই প্রায় একমত পোষণ করেছেন। মিজানুর রহমান আজহারি স্পষ্ট বললেন, ইমাম খুতবা দেওয়া মেম্বারে ওঠা পর্যন্ত আপনি দুই দুই করে আপনি পড়তে থাকবেন, এখানে কোনো নির্দিষ্ট কোনো রাকাত নেই। সেই কথাই শায়েখ আহমদুল্লাহ বললেন, একই কথাই খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন। এখন আমরা দেখি রেজাউল করিম আবরার কি দলিল দেন, তার দলিল সহি না জয়ীব আমরা সেটা দেখার চেষ্টা করব।
আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে বলেন, ইমাম আবুল হাসান খিলাই রাহিমাহুল্লাহ কিতাবুল ফাওয়াইদে হাদিস এনেছেন, যেটাকে ইরাকি রহমতুল্লাহ হাসান বলেছেন, ফয়জুল কাদিরে মুনাবি হাসান বলেছেন, ইবনুল মুলাক্কিন হাসান বলেছেন। হাদিস কি? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু আত-তাসলিম ইল্লা ফি আখিরিহিন্না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বেও সুন্নাত পড়েছেন 4 রাকাত, জুমার পরেও সুন্নাত পড়েছেন 4 রাকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত 4 রাকাত পড়েছেন। কেন পড়েছেন? এক সালামে পড়েছেন, মধ্যখানে সালাম ফিরান নাই। আপনি পান নাই, আপনার চোখে সাহাবার চশমা নাই, আমরা পেয়েছি। কারণ আমরা নবীর আমল মাপি সাহাবার চশমা দিয়ে, জামাতে সাহাবাকে আমরা হুজ্জত মানি। নবী করিম ইসলাম কিভাবে ইবাদত করেছেন দেখেছেন সাহাবায়ে কেরাম, কত রাকাত পড়েছেন দেখেছেন সাহাবায়ে কেরাম। সুতরাং নবীর আমল মানতে হলে সাহাবায়ে কেরামকে মাধ্যম মানতে হবে। যারা সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে নবীর আমল মানতে চায়, বুঝবেন পথভ্রষ্ট এবং গুমরাহ।
দেখেন রেজাউল করিম আবরার কোন হাদিসের নাম বললেন, মানে যে প্রসিদ্ধ কোনো হাদিসে হাদিসটা নেই, হাদিসগুলো জাল, জয়ীব, ভুয়া। দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার পূর্বে 4 রাকাত সালাত আদায় করতেন, কিন্তু এর মাঝে সালাম ফিরিয়ে পৃথক করতেন না। 1361। দেখেন ইবনে মাজার হাদিস 1361। আরেকটা হাদিস দেখেন, ইবনে আব্বাস একই রাবি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার সালাতের আগে ও পরে 4 রাকাত সালাত পড়তেন, কিন্তু মাঝে সালাম ফিরিয়ে পৃথক করতেন না। 1362। এটা তাবারানি কাবির। দেখেন উভয় বর্ণনায় জাল, এই বর্ণনার প্রায় সকল রাবি ত্রুটিপূর্ণ। আল্লামা জাইলাই বলেন এর সনদ নিতান্তই দুর্বল। মুবাশশির ইবনে ওবাইদা মিথ্যা হাদিস রচনাকারীদের অন্তর্ভুক্ত, আর হাজ্জাজ আতিয়া দুজনই জয়ীফ।
বুসাইরি বলেন বাকিয়া বিন ওয়ালিদ ও জয়ীফ। ইমাম নববী বলেন হাদিসটি বাতিল। কয়েকটা হাদিস গ্রন্থে, মানে যে সিলসিলা হাদিস জয়ীফা নাসিরউদ্দিন আলবানীর গ্রন্থে, আরো অনেক কয়েকজন মুহাদ্দিস, ইমাম নববী তার হলো যে 1365, ইমাম নববী আল আজবেনাতুন নাফিয়া আন আসইয়ালাতি নাজআতি মসজিদুল জুমআ পৃষ্ঠা নাম্বার 30, ইমাম নববী বলেছেন হাদিসটি বাতিল। এই হাদিস দিয়ে তারা দলিল দিচ্ছে যে আগে 4 পড়তে হবে পরে 4 পড়তে হবে, অথচ হাদিসগুলো জয়ীব, দুর্বল, জাল, মুহাদ্দিসদের নিকট দুর্বল। অথচ আমি যে হাদিসটা আপনাদেরকে দেখালাম সহিহ বুখারী এবং মুসলিমে স্পষ্ট রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গোসল করে জুমার সালাতে আসবে অতঃপর সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে, সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে। এটা বুখারী এবং মুসলিম উভয় গ্রন্থে রয়েছে। একটু আগেও আমি স্পষ্ট করে দিয়েছি, কিন্তু হাদিসটা বুখারী মুসলিমে রয়েছে। আমরা পোলাও থাকতে পান্তা ভাত, পচা বাসি ভাত খেতে রাজি নই। যেখানে সহিহ বুখারী মুসলিমের হাদিস কোনো মুহাদ্দিস কোনোদিন এটাকে জয়ীব জাল বলেনি। আমরা আহলে হাদিসরা এটাই গ্রহণ করেছি। আপনারা কোন হাদিস গ্রন্থ থেকে কি দলিল দিলেন স্পষ্ট নয়, যাও দলিল দিয়েছেন তারা জাল, জয়ীব, ভুয়া। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে স্পষ্টভাবে প্রমাণিত, আমরা সেটার উপর আমল করার চেষ্টা করব। অতএব জুমার আগে ইমাম মেম্বারে ওঠা পর্যন্ত দুই দুই করে আপনি পড়তে থাকবেন এবং জুমার ফরজ 2 রাকাত সালাত আদায় পরে আপনি 4 রাকাত পড়বেন। যদি মসজিদে পড়েন 4 রাকাত, বাড়িতে পড়লে 2 রাকাত, যেটা মিজানুর রহমান আজহারিও বললেন। এখানে হানাফি আহলে হাদিস একমত, কিন্তু কিছু এই আলেমরা, এই যেই মুফতি শফিক কাসেমি, লুৎফর রহমান ফরাইজি, রেজাউল করিম আবরারের মতো আলেমরা, এখানে তারা ভেজাল সৃষ্টি করে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।